নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজকে আরো মারাত্মক নথি আপনাদের কাছে নিয়ে এলাম। আজকে আরো মারাত্মক নথি নিয়ে এলাম, কিন্তু সে নথি বলার আগে, দেখানোর আগে আপনাদের একটা বিষয় সম্বন্ধে আগে একটু অবহিত করে রাখা দরকার। আপনারা জানেন যে যত নির্বাচন কাছে আসছে তত মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস ভুয়ো প্রচারে মত্ত হয়েছেন। গত কয়েকদিন আগে দেখেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মুম্বাইয়ের একটি ঘটনা নিয়ে মাইগ্রেন্ট একজন লেবারকে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেটা নাকি পরিযায়ী শ্রমিক বলে হত্যা করা হয়েছে। পরবর্তীকালে দেখা গেল যে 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 যুবকটি মারা গেছে তাকে তার পাশের পরিবারের এক প্রতিবেশীর সঙ্গে তার স্ত্রীর একটা সম্পর্ক ছিল, তাই সেই ঘটনার প্রেক্ষিতে ঘটনাটা ঘটেছে। অথচ তৃণমূল কংগ্রেস সেটাকে প্রচার করে দিল, সংসদের সামনে দাঁড়িয়ে ঋতব্রতকে দিয়ে পোস্ট করানো হলো যে পরিযায়ী শ্রমিককে দেখো কুপিয়ে খুন করা হয়েছে মুম্বাইয়ে। পুরোটাই ভুয়ো একটা এপিসোড, সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম। এটা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভুয়ো পোস্ট নয়, ম্যানুফ্যাকচার পোস্ট করতে শুরু করে দিয়েছেন। দিল্লির একটি ঘটনা নিয়ে আপনারা হয়তো কেউ কেউ জানেন, যারা জানেন না আমি তাদের জন্য অবহিত করি। দিল্লিতে একজন মহিলা সাজনুর পারভিন, তার বাচ্চাকে নাকি দিল্লি পুলিশ বীভৎসভাবে মেরেছে। তেমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করেছেন, যেটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পুলিশ যাওয়া উচিত, দিল্লির পুলিশে যাওয়া উচিত, তাকে গ্রেফতার করে দিল্লিতে নিয়ে যাওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত অভিমত। রাগ করলে রাগ করবেন, আমার বাড়িতে পুলিশ পাঠালে পাঠাবেন, গোসবার মতো আরও পুলিশ কেস করবেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এই পোস্টের জন্য জবাবদিহি করানো উচিত। আমি আজকে সেই পোস্টটা আপনারা দেখছেন এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে পোস্টটা করেছেন আমি সেইটা আপনাদের কাছে দেখাচ্ছি। এবং এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় কী লিখেছিলেন আমি আপনাদের একটুখানি পড়ে শোনাই। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে see how Delhi police brutally beat up a kid and his mother, members of a migrant family from Malda. মালদার একটি মাইগ্রেন্ট পরিযায়ী ফ্যামিলি, দিল্লি পুলিশ সেই বাচ্চাটাকে কীভাবে মেরেছে দেখুন। এই ভিডিওটা পোস্ট করেছেন। স্বাভাবিকভাবে প্রচুর এটা নিয়ে হইহুল্লোড় হয়েছে। আনন্দবাজারের ফ্রন্ট পেজে আবার হেডিং করে খবরটাকে ছেপে টেপে দিয়েছে। আনন্দবাজার এখন দোসর হয়েছে, দেখবেন নো ভোট টু ক্যাম্পেনের ম্যানেজারও হয়ে গেছে। ফলত স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুয়ো পোস্টটা করেছেন, ম্যানুফ্যাকচার্ড পোস্ট, আমি বলছি ম্যানুফ্যাকচার, তৈরি করিয়েছেন। তার ওই নির্দিষ্ট কি আইপ্যাক না গাইপ্যাক কি একটা আছে, তাদের দিয়েই পোস্টটা, তাদের দিয়ে তৈরিটা করিয়েছেন। কিভাবে করিয়েছেন আমি সেই প্রেক্ষাপটটা আজকে আপনাদের কাছে বলবো। আমি এই ঘটনাটা প্রেক্ষিতে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে যখন এটা নিয়ে প্রচুর হইচই হয়েছে, আর শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় সেই ভদ্র মহিলার, সে যে মহিলার যাকে দিয়ে এই পোস্টটা করানো হয়েছিল, যেটা দেখলেন সাজনুর পারভিন, সেই সম্বন্ধে পাল্টা যে এটা ঘটনাটা আদৌ ঘটেনি সেইটাকে তদন্ত করে শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়াতে যেটা লিখেছেন আমি সেটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। পরিষ্কারভাবে লিখেছেন যে মুখ্যমন্ত্রী 27শে জুলাই 2025 তারিখে একটি এক্স হ্যান্ডেলে পোস্টকে দাবি করেছেন যে দিল্লিতে আধার যাচাইয়ের নামে একজন বাংলাভাষী মহিলা ও তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। আমি বিশ্বস্ত সূত্র ধরে যা জানতে পেরেছি যে ওই মহিলা সাজনুর পারভিন প্রাথমিকভাবে প্রাথমিকভাবে দাবি করেছেন যে চারজন ব্যক্তি যারা নিজেদের পুলিশকর্মী বলে দাবি করেছেন 25 তারিখ তাদের বাড়ি এসে তাদের পরিবারকে বাংলাদেশি নাগরিক বলে অভিযুক্ত করে এবং পরের দিন অর্থাৎ 26শে জুলাই তাকে ও তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হাসপাতালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে 25,000 টাকা মুক্তিপণ দেওয়ার জন্য পর মুক্তি দেওয়া হবে এমন ধমকি দেয়। কিন্তু সিসিটিভি ফুটেজে অসঙ্গতি প্রকাশ পাওয়া যাচ্ছে। সিসিটিভি ফুটেজটা শুভেন্দু অধিকারী দেখিয়েছেন। পরিষ্কার দেখা যাচ্ছে যে তিনি তার সন্তানদের নিয়ে একাই বাড়ি থেকে বের হচ্ছেন, যা বলপ্রয়োগের দাবির সাথে মিলছে না। সাজনুর পারভিন ইতিমধ্যেই নাকি স্বীকার করে নিয়েছেন যে তিনি কিছু ব্যক্তির কথায় প্রভাবিত। ভালো করে খেয়াল করেন যে সাজনুর পারভিন ইতিমধ্যে স্বীকার করেছেন নিয়েছেন যে তিনি কিছু ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে মিথ্যে গল্পটা সাজিয়েছিলেন। আসল ঘটনা হলো তার মামা, যিনি একজন রাজনৈতিক কর্মী, উনি একজন সাংবাদিকের পরামর্শে এই মিথ্যে গল্প তৈরি করিয়েছিলেন এবং যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয় তা সম্পূর্ণ মিথ্যে। এরকম আরও অনেক ভুয়ো তথ্য বাজারে ছড়ানো হচ্ছে। ঠিক এই ভিডিওটা শুভেন্দু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, অর্থাৎ পুরো গল্পটাই ভুয়ো। আমি স্বাভাবিকভাবে আমার একটা কৌতূহলী মন নিয়ে আমি খোঁজ করতে শুরু করলাম। তখন দেখলাম, আপনাদের কাছে আমি সেটা দেখাবো, শোনাবো, অভিষেক ধানিয়া, তিনি হচ্ছেন Deputy Commissioner Police, Delhi Police. তিনি এই পুরো ব্যাপারটা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পোস্ট করেছেন যে একটা বাচ্চাকে দিল্লি পুলিশ মেরেছে, তারা নিজস্ব ইনভেস্টিগেশন টিম 3-4টে কোর তৈরি করে লোকাল সিসিটিভি কভারেজ সমস্ত চেক আপ করে করে শেষ পর্যন্ত তিনি একটা বক্তব্য রেখেছেন Deputy Commissioner of Police Abhishek Dhania. আমি তার বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ম্যানুফ্যাকচার গল্প এখন বাজারে ছাড়ছেন। ভাইপো বসেও সেই প্ল্যানিংগুলো করছেন যে দিল্লি থেকে একটা স্টোরি তৈরি করো, মুম্বাই থেকে একটা স্টোরি, মুম্বাই থেকে স্টোরি তৈরি করিয়ে ওই ঋতব্রতকে দিয়ে ছাড়ানো হলো, এবার পিসিকে দিয়ে এই স্টোরিটাকে ছাড়ানো দরকার, একটা গল্প বানানো দরকার। আমি একদম পরিষ্কার বলছি, Deputy Commissioner of Police Abhishek Dhania, যিনি দিল্লি পুলিশের দায়িত্বপূর্ণ পদে আছেন, তিনি একটা প্রেস স্টেটমেন্ট গতকাল করেছেন। আমার মনে হয়েছে এটা শুনলে আপনারাও বুঝতে পারবেন যে কিভাবে গল্পটাকে ম্যানুফ্যাকচার করা হয়েছে। আসলে পরিযায়ী শ্রমিকদের ওপর, বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে, এটাকে বাংলার 2026-এর ইলেকশনে ইস্যু করা দরকার। কি বলেছেন ডেপুটি কমিশনার পুলিশ দিল্লি, একটু নিজের কানে শুনুন আপনারা, তাহলে বুঝতে পারবেন।
Honourable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। जैसे ही इन्फॉर्मेशन हमारे पास आई, इमीडिएटली हमने इसमें इंक्वायरी प्रोसेस इनिशिएट किया, जिसमें ये पता लगा कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम संजनू परवीन है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि 26 तारीख को तकरीबन 10 साढ़े 10 बजे इनके घर पर 4 पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे, वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहां पर डीडीए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और 25,000 रुपए इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए।
मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफ़ी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर यह पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी 27 तारीख को सुबह 10, 10:30 बजे ये अपने घर से निकलती है। इसके दो बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सीसीटीवी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। 12:30 बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है, उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूँ। और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया, उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है, जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट west bengal में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि दिल्ली पुलिस की जो इमेज है उसको खराब किया जा सके। इसमें अभी भी हमारी इंक्वायरी जो है निष्कर्ष के तरफ जा रही है। धन्यवाद।
আপনারা শুনলেন না, আমি ডেপুটি কমিশনার পুলিশ দিল্লির, তারা investigation report, CCTV coverage, CCTV footage, ভদ্রমহিলাকে জিজ্ঞাসাবাদ করে বুঝতে পেরেছেন যে মালদার কোনো একজন রাজনৈতিক কর্মী, এই মহিলার আত্মীয়, তিনি একে দিয়ে এই ভিডিওটা করিয়ে সেখানে ভাইরাল করেছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাকে পোস্ট করে দিয়েছেন। আচ্ছা, এই ম্যানুফ্যাকচার ভিডিও যদি আমি আপনি কেউ পোস্ট করতাম কোনো রাজনৈতিক দলের অ্যাঙ্গেল থেকে, এতক্ষণে পুলিশ আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যেত। রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে পুলিশের আসা উচিত। যদি এই ডেপুটি কমিশনার পুলিশ যিনি দিল্লি এই বক্তব্য রেখেছেন, এই অভিযোগ যদি সত্যি হয়, ইমিডিয়েটলি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ধরনের ম্যানুফ্যাকচার্ড, এই ধরনের ভিডিও করার অপরাধে দোষী সাব্যস্ত হওয়া উচিত, তার বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, তার বিরুদ্ধে ইমিডিয়েটলি মামলা হওয়া উচিত। কিন্তু কে করবে, প্রশ্নটা সেখানে। আমি এইটুকু কথা বলে আজকে আরও একটা মারাত্মক তথ্য আপনাদের কাছে পেশ করবো। গতকাল বলেছিলাম যে কীভাবে এক একটা বিধানসভার ডেমোগ্রাফিটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে 2009 থেকে 2024। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের গতকাল মালদহ জেলা দেখিয়েছিলাম, চারটে মালদহ জেলা, কলকাতার উত্তর পূর্বে রাজারহাট নিউ টাউন, ওদিকে সোনারপুরের একটি বিধানসভা কেন্দ্র, সেটা দেখিয়েছিলাম। কিন্তু আজকে দেখুন, আজকে আপনাদের পাশাপাশি এই রিপোর্টটা পেশ করছি, একটু সরাসরি মুর্শিদাবাদে আপনাদের নিয়ে যাব। মুর্শিদাবাদে যেখানে মুর্শিদাবাদের ফারাক্কা একটা বিধানসভা কেন্দ্র, সেই ফারাক্কা বিধানসভা কেন্দ্রে 2009 সালে ভোটার ছিল 1,33,784। 2009 সালে 1,33,784 জন ভোটার ছিল। সেই ভোটার বেড়ে 2024-এ দাঁড়ালো 2,36,202, 2,36,202। তার মানে কত ভোটার বাড়লো? 1,03,000-এর আশেপাশে, 1,03,000-এর আশেপাশে একটা বিধানসভায় ভোটার বাড়লো। কারা এরা? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো জবাব দিতে হবে। তার 14 বছরের রাজত্বে, প্রায় 14.5 বছরের রাজত্বে এই ভোটারের বৃদ্ধিটা হয়েছে। এবং সেই পার্সেন্টেজটা হিসেব করতে গিয়ে আমি দেখলাম যে 1,03,000 একটা ভোট কেন্দ্রে বাড়লো। আমি হিসেব করে দেখছিলাম 2009 থেকে 2000, মানে 2000 প্র্যাকটিক্যালি 2019-এর হিসেবে, মানে 2009 থেকে 2019-এর হিসেবে 58.73%, 58.73% একটা ভোটে একটা জায়গায় বেড়েছে, একটা বিধানসভা কেন্দ্রে বেড়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, আমার প্রশ্নটা থাকলো, আমি প্রশ্ন করেই বলছি যে তাহলে কি রোহিঙ্গা দিয়ে ডেমোগ্রাফিটাকে চেঞ্জ করানো হচ্ছে? প্রশ্ন রাখলাম, প্রশ্নের উত্তর তো দেওয়ার দায়িত্ব শাসক দলের, কারণ তাঁদের আমলেই এই ঘটনাটা ঘটেছে মূলত। ফলত স্বাভাবিকভাবে একটা বিধানসভা কেন্দ্রে 1,03,000 ভোট বাড়ল, 58.73%। এরপরে চলুন ওই মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জে। শামশেরগঞ্জে 2009 সালে, মানে আমি বলছি নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী ভোটার ছিল 1,32,426, 1,32,426 2009 সালে ভোটার লিস্টে ভোটার ছিল শামশেরগঞ্জে। সেই শামশেরগঞ্জে এখন ভোটার কত জানেন? 2,48,235, 2,48,235 2024 সালে ভোটার। আমি 19 সাল পর্যন্ত গ্রোথটা হিসেব করছিলাম, মানে এই গ্রোথটা 2024-এ হওয়াতে ভোটার বেড়েছে 2009 থেকে 2024-এর মধ্যে শুধু শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে 1,16,000, একটা বিধানসভা কেন্দ্রে 1,16,000 ভোটার বেড়েছে। The percentage is growth 2019 পর্যন্ত 63.55%, 63.55%। বিশ্বাস হচ্ছে না? একটা বিধানসভা কেন্দ্রে যদি 14 বছরের, আমি বলছি 10 বছরের হিসেবে 2009 থেকে 19-এ 63.55% ভোটার বেড়ে থাকে, কীভাবে ডেমোগ্রাফিটা চেঞ্জ হচ্ছে একটু ভালো করে ভেবে দেখুন তো। কেউ প্রশ্ন করবেন না, কেউ কথা বলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাঙালি বাঁচাও বাঙালি বাঁচাও স্লোগান তুলছেন, অনুব্রত মণ্ডলকে নিয়ে মিছিলে হাঁটছেন, সামনে অনুব্রত মণ্ডল আর রবীন্দ্রনাথ ঠাকুরকে এক আসনে বসাচ্ছেন, আর ওদিকে মুখে বাঙালি বাঁচাও বাঙালি বাঁচাও করে চিৎকার করছেন, আদতে রোহিঙ্গা বাঁচাও রোহিঙ্গা বাঁচাও পেছনের স্বরটা। এবার প্রশ্ন হচ্ছে যে একটা মুর্শিদাবাদের শামশেরগঞ্জে দেখালাম 63.55% গ্রোথ একটা বিধানসভা কেন্দ্র। এবার চলুন সুতিতে যাই, ওই মুর্শিদাবাদ জেলায়। কালকে 4টে মালদা দেখিয়েছি, আজ 4টে মুর্শিদাবাদ দেখাই। সুতিতে 2009 সালে ভোটার ছিল 1,55,665, 1,55,665। 2024-এ ভাবতে পারেন সেই ভোটার 1,55,665 ভোটার গিয়ে দাঁড়িয়েছে 2,77,264, 2,77,264। গ্রোথ কত হয়েছে?
1,22,000-এর ওপর গ্রোথ। একটা ভোট কেন্দ্রে, একটা বিধানসভা কেন্দ্রে 1,22,000 ভোটার বেড়েছে। পার্সেন্টেজের হিসেবটা 2019-এর হিসেব করছিলাম, 2009 থেকে 19, একটা বিধানসভা কেন্দ্রে ভোটার বেড়েছে 56.84%, বাংলায় 56.84%। একটা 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 ভোট কেন্দ্রে, একটা বিধানসভা কেন্দ্রে। মানুষ চিন্তা করুন, আমি বলছি, আমি তথ্যগুলো আপনাদের কাছে দিচ্ছি, রোমহর্ষক তথ্য, কোনোদিন জানতেও পারতাম না, যত অনুসন্ধান করছি দেখছি চমকে যাচ্ছি, অবাক হচ্ছি। এবার চলুন জঙ্গিপুরে। জঙ্গিপুরে 2009 সালে কত ভোটার ছিল? ওই মুর্শিদাবাদ জঙ্গিপুরে ভোটার ছিল 1,55,772, 1,55,772 2009 সালে ভোটার ছিল। 2024 সালে সেই ভোটার বেড়ে দাঁড়ালো কত জানেন? 2,63,565। 1,55,772টা বেড়ে হলো 2,63,565, মানে বেড়েছে কত? প্রায় 1,08,000 ভোট বেড়েছে। 2009 থেকে 2024-এ 1,08,000 ভোট বেড়েছে। 2019 সালে গ্রোথ পার্সেন্টেজটা দেখছিলাম, কত ভোট পার্সেন্ট বেড়েছে? 52.1111%, 52.11%। এবার চারটে মুর্শিদাবাদ কেন্দ্রে গ্রোথ রেটটা একটু পরপর একটু বলি। ফারাক্কাতে বেড়েছে 10 বছরে 58.73%, শামসেরগঞ্জে বেড়েছে 63.55%, সুতিতে বেড়েছে 56.85%, জঙ্গিপুরে বেড়েছে 52.11%। এইবার আপনাদের পাশাপাশি আমি kolkata সন্নিহিত, kolkata র ভেতরে চারটে জায়গার চারটে বিধানসভা কেন্দ্রের গ্রোথটা পাশাপাশি আলোচনা করি। আমি মুর্শিদাবাদে দেখালাম 50, 58%, 63%, 56%, 52%, এক একটা বিধানসভায় বেড়েছে। এবার kolkata র রাসবিহারী কেন্দ্রে কত ভোটার বেড়েছে জানেন? ভোটার বাড়েনি, শুনলে অবাক হবেন, ভোটার কমে গেছে। কত? 2009 থেকে 19-এ -2.38, অর্থাৎ প্রায় 3 শতাংশর কাছাকাছি রাসবিহারী কেন্দ্রে ভোটার কমে গেছে। বালিগঞ্জ কেন্দ্রে, বালিগঞ্জের সঙ্গে কসবা সংযুক্ত আছে, ফলে একটু ভোটারটা বেড়েছে, 6.01%, 6.01% বেড়েছে। এবার চৌরঙ্গি কেন্দ্রে কত ভোট বেড়েছে জানেন? এই 2009 থেকে 19, 3.72%, 3.72%। জোড়াসাঁকো কেন্দ্র, জোড়াসাঁকো কেন্দ্র kolkata র পূর্বে, আমি দক্ষিণে তিনটে বললাম, রাসবিহারী, বালিগঞ্জ দুটো বললাম, মধ্য kolkata য় চৌরঙ্গি বললাম 3%, 3.5% বেড়েছে। জোড়াসাঁকোতে ভোটার কমেছে 3.38%, প্রায় 4% ভোটার কমে গেছে। আপনারা ভালো করে ভেবে দেখুন, kolkata র আমি রিপোর্ট দিলাম 2 বেড়েছে, 3 বেড়েছে রাসবিহারীর কাছে, চৌরঙ্গিতে বেড়েছে 3.5 মতো, জোড়াসাঁকোতে বেড়েছে 3.5 মতো, বালিগঞ্জে বেড়েছে, জোড়াসাঁকোতে কমেছে 3.5 মতো, রাসবিহারীতে কমেছে 2.5 মতো, বালিগঞ্জে বেড়েছে 6.5% মতো, আর সেইখানে দাঁড়িয়ে ফারাক্কায় বেড়েছে 58.73%, শামসেরগঞ্জে বেড়েছে 63.55%, সুতিতে বেড়েছে 56.854%, জঙ্গিপুরে বেড়েছে 52.11%। এরপরে চুপ থাকবেন নাকি?
আমি বলছি তথ্যই তো কথা বলে। আমি তো নির্বাচন কমিশনের ডেটা স্ট্যাটিস্টিক্স থেকে ঘেঁটে আপনাদের কাছে এই রিপোর্ট পেশ করলাম। সারা পশ্চিমবঙ্গ কি রোহিঙ্গাদের দিয়ে ভরিয়ে দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য 550 কিলোমিটারের ওপর বর্ডারকে উন্মুক্ত রেখে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেননি 2015 থেকে রাজনাথ সিং বলার পরও বারবার করে। শেষ পর্যন্ত এবার অর্ডিন্যান্স এনে সুপ্রিম কোর্ট লোকসভায় একটা বিল পাস হবে সেটা বুঝতে পেরেই শেষ পর্যন্ত জমি হস্তান্তর করেছেন। এই 10 বছর ধরে বর্ডারকে উন্মুক্ত রাখার পেছনের কারণ কি এটাই? প্রশ্নটা থাকলেও বাংলার মানুষ ভাবুন। আমি একদম হার্ড রিয়েলিটি স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কোন পথে চলেছেন। বাঙালি বাঁচাও বাঙালি বাঁচাও নয়, পেছনে আসলে আর্তনাদ। আমি আমার অন্তত কানে পৌঁছচ্ছে রোহিঙ্গা বাঁচাও রোহিঙ্গা বাঁচাও। সতর্ক থাকুন। বাংলা আগামী দিনে পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিম বাংলাদেশ হবে কিনা সিদ্ধান্ত আপনার। 2026-এ যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে না দেওয়া যায়, এইসব যে সেন্টারগুলোর কথা 56% 63% গ্রোথ দেখালাম না, এটা অচিরেই হয়তো 100%, অর্থাৎ ডবল পার্সেন্টেজ ভোটার হয়তো বেড়ে যাবে। কিচ্ছু করতে পারবেন না। আগামী প্রজন্ম, আপনার আমার পরবর্তী প্রজন্মকে বাংলার বাইরেই দিন কাটাতে হবে। পশ্চিমবঙ্গ একটা সময় গ্রেটার বাংলাদেশ হওয়ার হয়তো অপেক্ষায় থাকবে যদি এই ভদ্রমহিলা নবান্নের 14 তলায় বসেন। কেন আন্ডার হার রেজিম আজকে এই বাস্তবতা আমি একদম তথ্য দিয়ে আপনাদের কাছে পেশ করলাম। ভাবনা দায়িত্ব আপনাদের।